শুনুন, একটা ইম্পর্টেন্ট একটা কথা বলি। অনেকে রিং এঙ্গেজমেন্ট কমে যায়, নেট ফলোয়ার কমে যায়, এগুলোর কারণে, লাল হয়ে যাওয়ার কারণে অনেক মানুষের টেনশনে পড়ে যায়, ঠিক আছে, যে এগুলো কিভাবে হয়ে যাচ্ছে, ধৈর্য হারা হয়ে যায় বা ভিডিও ছাড়া বন্ধ করে দেয়, ভিডিও আপলোড করা বন্ধ করে দেয়। আসলে এই জিনিসগুলো কিন্তু কখনো এগুলো দেখে ভয় পাবেন না, কারণ আপনি যদি নিয়মিত কমেন্ট করেন, অন্যের কমেন্টে রিপ্লাই করেন, আপনি যদি সুন্দর গঠনমূলক ভিডিও ছাড়েন, ঠিক আছে, আপনি যদি সুন্দর একটা টাইটেল লেখেন ভিডিওর মাঝে, তারপরে দেখা গেছে যে আপনি যদি অন্যের ভিডিও শেয়ার করেন, ঠিক মতো যদি আপনি ফেসবুকে কাজ করেন, এটা দেখবেন যে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এটা হয়তো অনেক সময় ওঠানামা করে, ring engagement, net follower, 3 second views, এগুলো কিন্তু অনেক সময় ওঠানামা করে, এগুলো ঠিক হয়ে যায়। তাই অনেকে ঘাবড়ায় যায়, এখানে ঘাবড়াবেন না, এখানে ঘাবড়াবার কোনো কাজ নাই। নিয়মিত ভিডিও ছাড়ুন, অন্যের ভিডিওতে কমেন্ট করুন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, লাইক করুন, অন্যের ভিডিওতে শেয়ার করুন, দেখবেন যে অটোমেটিক আপনার এগুলা অটোমেটিক ঠিক হয়ে যাবে। ঘাবড়ানোর কিছু না, অনেকে ঘাবড়ায়, এটা ধৈর্য হারা হয়, এটা ছেড়ে দেয়, মানে আর ভিডিও আপলোড করে না, কোনো কিছু করে না। না, আপনি কাজ করতে থাকুন মন মতন, দেখবেন যে আপনার এগুলো ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।